জয়গুরু সবাইকে। বন্দে পুরুষোত্তমম। পরম পিতার রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের প্রতি প্রত্যেককে আনন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের Estaprasanga. আজকের ইষ্ট প্রসঙ্গে খুবই একটি ইম্পর্ট্যান্ট বিষয় আমি আলোচনা করব। আমরা মায়েরা অনেকেই আছি যাদের ঘরে সব সময় রোগ লেগেই থাকে, কিছু না কিছু একটা লেগেই আছে। কখনো সর্দি কাশি, কখনো জ্বর, কখনো পেট খারাপ। আমরা বুঝে উঠতে পারি না যে কেন এমনটা হয়। আমরা আমাদের পরিবারকে অনেকটা সাবধানে রাখার চেষ্টা করি, তা সত্ত্বেও প্রতিনিয়ত আমাদের ঘরে রোগ লেগেই থাকে। এই নিয়ে Srisri Thakur কি বলছেন আমরা এই ভিডিওতে জেনে নেব। যশোহর থেকে একটি মা এসেছেন। তিনি বললেন, বাবা, আমার বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকে, সবাইকে এত যে সাবধানে রাখি কিন্তু কিছুতেই সুস্থ রাখতে পারি না। একজন মা এসে শ্রী ঠাকুরকে বলছেন যে আমার পরিবারে সর্বদাই রোগ লেগেই থাকে। উত্তরে Srisri Thakur বলছেন যে কী অসুখ? উক্ত মা, কারো জ্বর, কারো সর্দি কাশি, কারো পেট খারাপ। Srisri Thakur, ডাক্তার দিয়ে ভালো করে চিকিৎসা করানো লাগে আর বেশ করে সদাচার পালন করে চলতে হয়। এক একজনের বাড়িঘর, হেসেল, ভাড়ার ঘর কেমন পরিষ্কার পরিচ্ছন্ন চিমচাম থাকে, আবার কোনো কোনো বাড়িতে সব অগুছালো, এলোমেলো, অপরিষ্কার থাকে। সব এমন ঝকঝকে তকতকে রাখবি, সে দেখে যেন সবার মন প্রসন্ন হয়ে ওঠে। অনেকে রাঁধতেই জানে না, ভাবে কতকগুলি তেল মশলা ঢালতে পারলেই বুঝি রান্না ভালো হয়। তা কিন্তু নয়। রান্না হওয়া চাই সহজ, সাদাসিধে, অথচ রুচিকর। আবার স্বাস্থ্য বুঝে আহার্য দিতে শিখতে হয়, তখন সেটা একই সঙ্গে ঔষধ ও পথ্যের কাজ করে। ধর একজনের ম্যালেরিয়া, তাকে যদি মাঝে মাঝে পুরনো তেঁতুলের টক করে দাও, তাতে তার ভালো হবে। ছেলেটির হয়তো পেট খারাপ, তাকে কুলেখাড়ার ঝোল করে দিলে, থানকুনি পাতার শুক্তো করে দিলে। ছেলেপেলের যত্নই তো অনেকে করতে জানে না। খুব করে সাবান মাখায়, পাউডার মাখায়, কিন্তু হয়তো ভালো করে সর্ষের তেল মাখায় না।
খুব ভালো করে তেল মাখলে ছেলেপেলেদের ফতফত করে সর্দি লাগে না। আর এক এক ঋতুতে শরীরের চর্চা এক একভাবে করতে হয়। যখন পিত্তের প্রকোপ হয়, তখন পিত্ত প্রশমক ব্যবস্থা করতে হয়। যখন বায়ুর প্রকোপ হয়, তখন বায়ুর প্রশমন যাতে হয় তাই করা লাগে। যখন কফের প্রকোপ হয়, তখন তার প্রতিকার করতে হয়। আগে থাকতে এগুলি করলে অনেক রোগবালাইয়ের হাত থেকে রেহাই পাওয়া যায়। আজকাল একটু অসুখ বিসুখ করলে ডাক্তারের বাড়িতে দৌড়ানো ছাড়া উপায় নেই। আগেকার মায়েরা পাতা মোটা দিয়ে কত রোগ সারিয়ে ফেলত, এখন সেসব উঠে যাচ্ছে। এক কথায় শিক্ষারই অভাব। মেয়েদের শিক্ষা মানে নাচ গান লেখাপড়া নয়, ঘর করোনার জন্য যা যা দরকার তাই আগে শিখতে হয়, আর সেটা বই পড়ে শেখা যায় না, গিন্নিবাণীদের কাছে হাতে কলমে করে করে শিখতে হয়, সাকরেদি করে শিখতে হয়। তার সঙ্গে লেখাপড়া, গান বাজনা, সেলাই ফোড়াই গায়ে বসে না। যা পারে তাও শিখবে। ঘরোয়া রকমে শিক্ষা না হলে সে শিক্ষা মানুষের গায়ে বসে না, তা একটা বোঝা ও জঞ্জালের মতো হয়ে ওঠে। তাতে শিক্ষার অহংকার হয়, কিন্তু শিক্ষা হয় না। অল্পের মধ্যে সাশ্রয়ে সংসার করতে হয় কেমনভাবে তা অনেকে জানে না। একটু অনটনের মধ্যে পড়লে মাথা ঘুরে যায়, কিন্তু অল্পের মধ্য দিয়ে চালাতে পারা গৃহিণীপনার একটা মস্ত কৃতিত্ব। তারপর অনেক সংসারে অল্প বিস্তর অপচয় হয়, ছোট্ট ছোট্ট একটু একটু অপচয়ের মধ্য দিয়ে অনেকখানি বেরিয়ে যায়। ধর, প্রত্যেকটা ছেলের পাতে আধমুঠো করে ভাত যদি প্রত্যেক বেলায় নষ্ট করে, এক মাসে গিয়ে সেটা কতখানি হয়। প্রত্যেক বিষয়ে এমনি। বড় বউকে দেখেছি, প্রাচুর্যের মধ্যেই থাক আর অভাবের মধ্যেই থাক, কোনো জিনিসের অপচয় কখনো করে না। আর মেয়েদের সঞ্চয় বুদ্ধিও দরকার। যখনই সুযোগ পাই তখনই মেয়েরা যদি কিছু কিছু সঞ্চয় করে রাখে, তাহলে বিপদে আপদে সেটা অমৃতের মতো কাজ করে। বড় বউকে তো আমি বিশেষ কিছুই দিতে পারিনি, কিন্তু ও যখন যা পারে জমিয়ে রাখতে চেষ্টা করে। আমি আমার অসুবিধায় পড়লে তার কাছে হাত পাতি, এক এক সময় বড় ঠেকায়, বাঁচায়। তাই তোমাদের খুব ভালো শিক্ষা হওয়া চাই, তাহলেই তোমরা পুরুষের আশ্রয়স্বরূপ, দুর্গস্বরূপ হয়ে উঠতে পারবে। বাইরের ঝড়ঝাপটা তাদের বিধ্বস্ত করতে পারবে না। স্বাস্থ্য বলো, কর্মশক্তি বলো, সবই তাদের ফুটে উঠবে। নারীত্বের সার্থকতা মাতৃত্বে। প্রকৃত মাতৃত্বের স্ফুরণ যখন হয় মেয়েদের মধ্যে, তখন স্ত্রীর ভিতর দিয়েও স্বামী মাতৃত্বের স্পর্শ পায়। সন্তানের সুস্থি ও পুষ্টির জন্য মায়ের যেমন একটা পাগলপাড়ার রকম থাকে, স্বামীর জন্য তখন তেমন হয়। মা যাওয়া অবধি বড় বউয়ের মধ্যে এই জিনিসটা আমি খুব বেশি করে দেখছি। বেশিরভাগ সময় তো থাকে বাড়ির মধ্যে, কিন্তু আমি দেখি তিনটে হাঁচি যদি দিই তাও সে খবর রাখে। হয়তো খেতে বসেছি, টক খাবো, বলল আজ আর টক খেয়ে কাজ নেই, বারবার হাঁচি হচ্ছে যেমন। রকমটা দেখে আমার ভালো লাগে। মেয়েরা স্বামী পুত্রকে এমনি করে স্নেহপ্রীতি ও সেবার বেষ্টনে আগলে রাখে বলে তারা সুস্থ থাকে, কর্মঠ থাকে, দীর্ঘজীবী হয়। নইলে কি তাদের উপায় ছিল? মাটি বললেন, ঠাকুর আমার ভুল কোথায় তা আমি বুঝতে পেরেছি। আমি করি সব, কিন্তু করি একটা বিরক্তির সঙ্গে। অল্পেতে আমার মাথা গরম হয়ে যায়, তাই করিও যেমন কথাও শোনাই তেমনি। আমার রুগ্ন স্বামী তাই মাঝে মাঝে দুঃখ করে বলেন, আমার শরীরের হালত যা, তাতে আর বেশি দিন আমার জন্য তোমাকে কষ্ট করতে হবে না, তুমি নিশ্চিন্ত থাকো। তাতে আমার বুকের মধ্যে চেত করে ওঠে, কেমন যেন একটা মায়া হয়। ভাবি আর রূঢ় কথা কব না, কিন্তু একদিকে অসুখ বিসুখ আর একদিকে অভাব অভিযোগ, আমার মাথা ঠিক থাকে না। Srisri Thakur, মনি, মাথা ঠিক না রাখলেই তো চলবি না। দুঃখ কষ্ট সয়ে সেবায় যত্নে স্বামীকে যদি ভালো করে তুলতে পারো, তাহলেই না তুমি সতী লক্ষ্মী মেয়ে, স্ত্রীর মতো স্ত্রী। সীতা, সাবিত্রী, দ্রৌপদী, দময়ন্তী, শৈব্যা, বেহুলার দেশের মেয়ে তুমি। তাদের কথা ভুলে যাও কেন? দরদি সেবায় স্বামীকে সুস্থ করে তুলতে হবে তোমাকে।
তোমার মধুমাখা ব্যবহার পেয়ে তার অন্তর যেন বলে উঠে, রোগ, মৃত্যু, তোমরা দূরে সরে যাও, আমি এ স্বর্গপুরী ছেড়ে কোথাও যাব না, এত প্রীতি আমি কোথাও পাব না। দেখ না তার রোগ সারতে কতদিন লাগে। আর একটা কথা মনে রেখো, শ্রদ্ধা ভালোবাসার মধ্যে ব্যবসাদারি নেই। স্বামী রুগ্ন, অসমর্থ, সেই জন্য যদি তার খাতির কমে যায় তোমার কাছে, তাহলে তোমার ভালোবাসার দাম কোথায়? একটা পামড়ের চাইতে তুমি উঁচু হলে কোন দিক দিয়ে? ভালোবাসার জন যদি বিপন্ন হয়, সেই সময়ই তো তাকে বেশি করে দেখতে হয়। এমনি করেই তো যমের দুয়ারে কাটা পড়ে, শয়তানের দুয়ারে কাটা পড়ে, কপালের লিখন খণ্ডন হয়ে যায়, সংসারের ইতিহাস সৃষ্টি হয়, সমাজের ইতিহাস সৃষ্টি হয় নূতন করে। মাটি কাঁদো কাঁদো ভাবে বললেন, আমি যে বড় দুর্বল, আমাকে আশীর্বাদ করেন। Srisri Thakur একটু তাড়া দিয়ে বলে উঠলেন, মায়ের জাত কখনো দুর্বল হয় না, শক্তির অংশে জন্ম তার। ঘরের মানুষটাকে যদি বাঁচাতে চাস তাহলে দুর্বল দুর্বল করিস না। সত্যি আমরা অনেক ভাগ্যবান যে এমন দয়ালকে আমরা পেয়েছি। অমন করে আমাদেরকে আর কেউ বুঝিয়ে দেবে না। সত্যিই আমরা পরম সৌভাগ্যবান। জয় গুরু।